আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি সবসময় দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার ভিডিওগুলি নিয়মিত দেখতে পারেন। তো কচুরলতি ভাবতেই বললেই কেমন জানি মুখে জল চলে আসে আমার। তো আমি এই কচুরলতিটা খুব পছন্দ করি। কচুরলতি হলে যেন আমি 2 প্লেট ভাত নিমিষেই খেয়ে ফেলতে পারি। আমার পরিবারের লোকেরাও কিন্তু এই কচুরলতিটা অনেক অনেক পছন্দ করে। আমার মেয়ে তো আরও পছন্দ করে, ও ভাত খেতে এই তরকারিটা দিয়ে খুব ভালোবাসে। তো আমার সোনালি সোনালি ধানের ফসলের পাশেই আমাদের ছোট্ট একটা কচু বাগান আছে। তো এই কচুর বাগানে খুব সুন্দর মোটা মোটা লতি হয়েছে। তো আমি কয়দিন থেকে ভাবতেছিলাম আমি এই লতিগুলো তুলে রান্না করব। তো আমি আজকে কিন্তু এই লতিগুলোই তোলার জন্য আমার এই কচু বাগানে এসে পড়েছি। তো আমি এই কচু বাগান থেকে বেশ কিছু লতি পেয়ে গেছি। আমি অনেক অনেক খুশি আমি এই লতিগুলো দেখে। তো আমি কিন্তু লতিগুলো তুলে নিয়েছি, যে দেখুন কতগুলো লতি পেয়েছি আমি। তো আমি এই লতিগুলো নিয়ে আমি কত করে আমি পার হচ্ছি, কারণ এই জায়গাটা যেতে খুব কষ্ট হয় এই কচু বাগানটা। তো আমি কচু লতিগুলো নিয়ে আমি আমার রান্নাঘরের দিকে এগোচ্ছি। তো আমি কিন্তু এই কচুর লতিটা মাছ দিয়ে ভেজে ঝাল ঝাল করে রান্না করে খেতে খুব ভালোবাসি। তো আমার মতো আপনারা কে কে এই অমূল্য জিনিসটা খেতে ভালোবাসেন আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই একই সাথে আপনাদেরকে আমি আরও বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে একটা ফলো দিয়ে রাখবেন প্লিজ। তো আমি এই লতিগুলো খুব সুন্দরভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি জ্বলন্ত চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়ে তার ভিতরে সামান্য লবণ ছিটিয়ে দিয়ে কচুর লতিগুলো দিয়ে দিলাম। তো এই কচুর লতিটা আমি এখন সুন্দর করে ভেজে নেব, কারণ এই কচুর লতিটার নিজস্ব একটা গন্ধ থাকে। তো এটা যদি আপনি এভাবে তেলে ভেজে রান্না করে খান তাহলে অবশ্যই এই কচুর লতির এই গন্ধটা আর লাগবে না, আর এটা খেতেও অনেক মজা লাগবে, অনেক সুস্বাদু লাগবে। তো আমি এই যে দেখুন আমার কচুরলতিটা আমি এই হালকাভাবে এই যে ভেজে নিয়েছি, এটা আমি এখন তুলে নিচ্ছি। তো আপনারা অবশ্যই আমার মতো করে এভাবে কচুরলতিটা ভেজে রান্না করে খাবেন, দেখবেন একবার রান্না করে খেলে আপনারা এই কচুরলতিটা অবশ্যই বারবার রান্না করে খেতে যাবেন। এটা কিন্তু আসলেই অনেক মজাদার। এটা আমি বাটা মাছ দিয়ে রান্না করবো, এর জন্য আমি আগেই লবণ, হলুদ এবং জিরের গুঁড়ো দিয়ে মাছটা আমি মেখে রেখেছিলাম। এটা আমি তেলে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম 2টা সাদা এলাচ এবং একটা দারুচিনি। তারপরে দিয়ে দিলাম এর ভিতরে ফালি করে রাখা কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি। তো এটা আমি নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দিলাম একটা টমেটো কুচি এবং দিয়ে দিলাম লবণ। দিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এটা কিন্তু আমি এখন ঢাকা দিয়ে দিব। তো ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এটা ভালোভাবে তেলে ভেজে নিব।
তো আমি এটা আবারও নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আমি এই লতিটা রান্না করার জন্য যে যে মশলা নিয়েছি এক এক করে সব মশলা আমি এর ভিতরে দিয়ে দিলাম। তো শেষে দিয়ে দিলাম লবণ। দিয়ে এটা কিছুক্ষণ নাড়াচাড়া করে এর ভিতরে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি এই মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য। তো এভাবে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। এটা আমি এখন ঢাকা দিয়ে দিব, তেল ছাড়া পর্যন্ত আমি এটা অপেক্ষা করব। তো মশলাগুলো থেকে কিন্তু আমার সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এর ভিতরে আমি এখন কচুর লতিগুলো দিয়ে দিচ্ছি। তো কচুর লতিগুলো এর ভিতর দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি এর ভিতরে সিদ্ধ হওয়ার মতো এই যে পানি দিয়ে দিচ্ছি, এই যে দেখুন। তো এটা কিন্তু বেশি পানি দেব না, এটা আমি মাখা মাখা করে রান্না করব, এই জন্যে সামান্য পরিমাণ পানি দিয়েছি। এর ভিতর দিয়ে দিলাম মাছগুলো। তো আমি এটা ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। তো আমার রান্নাটা কিন্তু খুলে দেখি কেমন হয়েছে। রান্নাটা কিন্তু আমার শেষ, রান্না হয়েই গেছে। আমি এটা এখন নামিয়ে নিচ্ছি। তো বেলা কিন্তু বেশি নাই, বেলা বিকেল হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় শেষ হতে হতে বেলা গড়িয়েই গেছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।